আপনাদের সামনে প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে বার্তা দিলাম যে হলদিয়া শ্রমিকের স্বার্থ রক্ষার জন্য, শ্রমিকের ন্যায্য দাবি পাইয়ে দেওয়ার জন্য, শ্রমিকের স্বার্থে যে ধরনের আন্দোলন প্রয়োজন হয়, আমরা তো কোনো অগণতান্ত্রিক কাজ করতে পারি না, গণতান্ত্রিক পদ্ধতিতে সেই আন্দোলনে আমরা ভারতীয় মজদুর সংঘের নেতৃত্বে আমরা কাজ করব।
সুপারিশপত্র আপনার তরফ থেকে যা গিয়েছিল নিয়োগ দুর্নীতি প্রাথমিকের ক্ষেত্রে, এই বিষয়টাকে নিয়ে কি বলবেন?
সম্পূর্ণ বিষয়টা মহামান্য উচ্চ আদালতের তত্ত্বাবধানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা করছে, যা বলার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাই বলবে।
যখন
চট্টোপাধ্যায় একটা কথা লিখেছিলেন যেটা আমার মনে হয়েছে আমার সম্মানহানি হয়েছে। আমি আইনি নোটিশ দিয়েছিলাম আমার আইনজীবীর পক্ষ থেকে, উনি তার শুভবুদ্ধির উদয় হয়েছিল, উনি 2 ঘন্টার মধ্যে তার পোস্ট উইথড্র করে নিয়েছেন। এবং গতকাল আমার সাথে আমাদের রাজ্যের সভাপতি সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার কথা বলেছেন। আমার এই চ্যাপ্টার নিয়ে আপনারা আর বিশেষ করে জল ঘোলা করার চেষ্টা করবেন না।
দাদা, একটা বিষয় সেটা হচ্ছে যে বিভিন্ন সমাজ মাধ্যমে বিভিন্ন রকমভাবে বলা হচ্ছে বা বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারী যেহেতু নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করছে, পরিকল্পিতভাবে দিব্যেন্দু অধিকারী নামটাকে সামনে রেখে
আমিও বলছি তো, আমিও নিয়োগ আপনাকে একটা কথা বললাম, প্রমাণ যদি হয়, দিব্যেন্দু অধিকারী তো অত বোকা নয়, গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বো এ কথা বলতে পারবো না। আমাকে যে সাজা ভারতবর্ষের সংবিধানে প্রদত্ত সাজা, বিএনএস নতুন আইনে যে সাজা দেবে সেই সাজা মাথা পেতে দেব।
আপনি কি কোনো সুপারিশ করেছিলেন?
আমি কোনো মন্তব্য করব না, সবটাই অতীত হয়ে গেছে। আর বাকি যা বলার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলবে এবং মহামান্য উচ্চ আদালত গোটাটাই মনিটর করছে। মহামান্য উচ্চ আদালতের মনিটরিং যে কেস চলে সেখানে আমার মন্তব্য করার স্বভাব হয় না।
দাদা, সেই জন্য নিজেকে ক্লিন চিট করার জন্য এটা হচ্ছে।
রাস্তায় ঘুরছি, বুক চিতিয়ে ঘুরছি, না না না, কোনো ক্লিন চিটের প্রশ্নই নেই। ক্লিন চিট কেন দেবে যদি আমি অভিযোগ সুপারিশ করে থাকি? কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হাইকোর্টের মনিটরে গোটাটাই হচ্ছে। হাইকোর্টে যারা বিচারক, মাননীয় সম্মাননীয় বিচারক থাকেন, তারা কখনো আমাকে রিল্যাক্সেশন দেবেন না, সে যত বড় মাপের মানুষ হোক না কেন। অতএব এটাকে নিয়ে বেশি ঘাঁটবেন না। আপনারা ঘাঁটছেন, আপনাদের ওই সংবাদ তৈরি করা আর রস দিয়ে একটু মিষ্টির মতো করে খাইয়ে দেওয়ার অভ্যাস আছে। আমি অত বিশ্বাস, আমি খুব খুশি। বিরুদ্ধে এই জেলার জেলা শাসককে চূড়ান্তভাবে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, ভারতবর্ষের লেবার অ্যাক্ট, ভারতবর্ষের আইন, সেই আইনকে তিনি মান্যতা দেননি। এই রাজ্য সরকারের এই মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী তাঁবেদারি করার জন্য তিনি যে অবৈধ এই নোটিশ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ তৈরি করেছেন। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অবলুপ্তি ঘটেছে কবে? কটা মানুষ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার করতে যায়? এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস আছে, স্টাফ আছে, আপনি দেখাতে পারবেন? নাম কস্তে এখানে ডিএলসি ফিএলসি কী সব বসিয়ে রেখেছে।
কিন্তু এই পোর্টালগুলো তো সবসময় খোলেও না, মানে হয় না।
আর এগুলো খুলবে না, তো ভেক। এ তো ড্রপ বক্স, তৃণমূলের লোকেরা যাবে, ওখানে গিয়ে ফেলে দিয়ে আসবে। ওই ডিএলসি, ওই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসার ওগুলো জেলা শাসকের মাধ্যমে কোম্পানিতে পাঠিয়ে দিতে হবে, একে নিতে হবে। আর এর মধ্যে কাট বানিয়ে নেবে, পয়সা নেবে, পুলিশ ভেরিফিকেশানের নামে 4000, অমুকের নামে 2000, থানায় গেলে আগে তো এক পয়সা ভয় নিত না, এক পয়সা পুলিশ ছুত না, এখন 4000 টাকা বেঁধে দিয়েছে। একটা লেবার কাজ করবে যে 12,000 15,000 টাকা তা মাসে পাবে, তার ভেরিফিকেশান করতে যাবে 4000 টাকা দিতে হবে। শাটডাউনের নামে নাটক করছে। এইসব আমাদের নজরে আছে, আমরা কিন্তু কোনোটা ছেড়ে কথা বলবো না। ভাববেন না যে ভারতীয় জনতা পার্টি মারা গেছে বা বিএমএসকে যুক্ত করবো না এর সাথে, এটা ওটা অরাজনৈতিক সংগঠন। আমি ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা হিসেবে বলবো। আমার প্রণম্য ব্যক্তি, তিনি এই জেলার সভাপতি ছিলেন, তিনি আমার সাথে আছেন। আমি গর্বিত এইসব মানুষের পাদস্পর্শের থেকে ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করা। নরেন্দ্র মোদী যদি কাল সকালবেলায় নিয়ে আমাকে তপনবাবু নির্দেশ করেন আমাকে একটা পতাকা পোস্টার ছাপাতে হবে, আমি পোস্টার ছাপাতে যাবো।
Smart News Bangla. Smart News Bangla.